এবং আলোর দিকে আমরা যেন ধাবিত হই, মঙ্গল জ্যোতি প্রজ্বলন যেন জ্বলে উঠুক সকলের মনের মধ্যে। ত্রিপুরার পারম্পরিক হ্যান্ডিক্রাফট এই করা হবে। আমাদের আজকের প্রধান অতিথি Honorable Minister, Department of Science, Technology, Environment, Government of Tripura, মাননীয় শ্রী অনিমেষ দেববর্মা মহোদয়কে আবার একটা করতালি সকলের কাছে। বিদ্যালয় শিক্ষা দপ্তরের মাননীয় অধিকর্তা শ্রী এন সি শর্মা মহোদয়কে আবার একটা করতালি সকলের কাছে। বিদ্যালয় শিক্ষা দপ্তরের মাননীয় অধিকর্তা শ্রী এন সি শর্মা মহোদয়কে আবার একটা করতালি সকলের কাছে।
And we have came up with this project.
Automatic এখানে দিলেই কি হবে, তাই তো?
So, uh, that the average Indian household twenty.
Solar থাকবে এটা।
Sorry, sorry, sorry.
এখানে তো আর জায়গায় Sustainable green Tripura, greenery Tripura করার লক্ষ্যে রাজ্যভিত্তিক একটা এক্সিবিশন এনভায়রনমেন্টের উপর আমরা প্রথমবার করছি। আগে কখনো স্টেট লেভেলে এই ধরনের এক্সিবিশন হয়নি এবং আমাদের রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে পাঁচটা করে the best model have come here এবং আপনারা দেখতেই পেয়েছেন এখানে কি ধরনের মডেল এরা তৈরি করেছে, এটা অকল্পনীয়। অল এভরিথিং বায়োডাইভার্সিটি এবং পরিবেশকে রক্ষা করার জন্য এখানে ছাত্রছাত্রীরা যে মডেলটা তৈরি করেছে, এটা থেকে কয়েকটি মডেল নিয়ে আমার মনে হয় এটাকে মার্কেটিং করা যাবে, ইন্ডাস্ট্রিজগুলোকে দেওয়া যাবে। এটা দিয়ে কিন্তু ত্রিপুরার পরিবেশকে আমরা ভালোভাবে রক্ষা করতে পারবো। গ্রিন tripura কি করে গঠন করা যায়, এই ছেলেমেয়েরা কিন্তু এটারই একটা এক্সিবিশন এখানে করেছে। অ্যান্ড বিশেষভাবে আমাদের দপ্তরের যিনি সেক্রেটারি ডক্টর শশী কুমার এবং বিজ্ঞানীগণ এখানে যারা কাজ করছেন সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে, ওনারা ছাত্রদের সাথে যোগাযোগ করে, শিক্ষকদের সাথে যোগাযোগ করে এই মডেলগুলো তৈরি করার ক্ষেত্রে উদ্যোগ নিয়েছেন। এবং আমাদের মাঝে আজকে শিক্ষা দপ্তরের যিনি অধিকর্তা এনসি শর্মা সাহেবও আছেন। আমরা সবাই কিন্তু খুব আনন্দিত যে এই ধরনের মডেল আমাদের রাজ্যে যদি ছেলেমেয়েরা করে, there will be time that industries এসে কিন্তু এই মডেলগুলোকে কিনবে এবং মার্কেটিং করবে। Thank you.
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.